আসসালামু আলাইকুম, মিফা সেন্টারের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা সাধারণ বিজ্ঞানের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো সংগ্রহ করা হয়েছে ওরাকল বিসিএস কোচিং সেন্টার থেকে। পুরো ভিডিওটি দেখলে এইখান থেকে আপনি একাধিক প্রশ্ন bcs কিংবা বিভিন্ন চাকরির পরীক্ষায় কমন পেয়ে যেতে পারেন। তাই আপনাদেরকে অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক নম্বর প্রশ্ন আছে, গাছের জীবন আছে এই তত্ত্ব উদ্ঘাটন করেছিলেন কে? কোন বিজ্ঞানী এই তত্ত্ব উদ্ঘাটন করেছিলেন? উদ্ঘাটন করেছিলেন স্যার জগদীশ চন্দ্র বসু। দুই নম্বর প্রশ্ন আছে, মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে ডিএনএ। তিন নম্বর প্রশ্ন, নিম্নের কোন রোগটি ডিএনএ ভাইরাস ঘটিত? ডিএনএ ভাইরাস ঘটিত রোগ আছে স্মল পক্স, বাকিগুলো কিন্তু আরএনএ ভাইরাস ঘটিত। চার নম্বর প্রশ্ন আছে, মানবদেহে কয় জোড়া অটোজোম আছে? মানবদেহে অটোজোম আছে বাইশ জোড়া, আর এক জোড়া আছে সেক্স ক্রোমোজোম, যেটা ছেলে নাকি মেয়ে নির্ধারিত হয়। ডিএনএ এর কাটার জন্য কোন এনজাইম ব্যবহৃত হয়? ডিএনএ কাটার জন্য ব্যবহৃত এনজাইম হলো রেস্ট্রিকশন। পরের প্রশ্ন, পাটের আঁশ থেকে পচনশীল পলিমার ব্যাগ তৈরির উদ্ভাবক কে? পাটের আঁশ থেকে পচনশীল পলিমার ব্যাগ তৈরির উদ্ভাবক কে? এটা আপনাদের জন্য কুইজ। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং যে কোনো চাকরির পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু আসার মতো একটা প্রশ্ন। সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সাত নম্বর প্রশ্ন, ডিএনএ অণুর দ্বি হেলিক্স কাঠামোর প্রবর্তক কে? প্রবর্তক হলো ওয়াটসন ও ক্রিক। কোনটি থেকে পাটের পাটের সোনালী আঁশ পাওয়া যায়? পাটের সোনালী আঁশ পাওয়া যায় ফ্লোয়েম তন্তু থেকে। ফ্লোয়েম তন্তু। বংশগতিবিদ্যার জনক কে? বংশগতিবিদ্যার জনক হলো মেন্ডেল।
দশ নম্বর প্রশ্ন, পেনিসিলিনের আবিষ্কারক কে? পেনিসিলিন আবিষ্কার করেছেন আলেকজান্ডার ফ্লেমিং। এগারো নম্বর প্রশ্ন, অ্যান্টিবায়োটিক কাদের উপর কোনরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে না? অ্যান্টিবায়োটিক কোনরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে না ভাইরাসের উপর। জীবকোষে কোন স্থানে প্রোটিন সংশ্লেষিত হয়? প্রোটিন সংশ্লেষিত হয় রাইবোজোমে। আকৃতি, অবস্থান ও কাজের প্রকৃতিভেদে আবরণী টিস্যু কত প্রকার? কি টিস্যু? আবরণী টিস্যু, এটি তিন প্রকার। এই প্রশ্নটা বিসিএস এ মনে হয় তিন থেকে চারবার আসছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পরের প্রশ্ন, ফ্লোয়েম ফাইবার কোন জাতীয় কোষ? ফ্লোয়েম ফাইবার এটি স্ক্লেরেনকাইমা জাতীয় কোষ। পনেরো নম্বর প্রশ্ন, কোনটি প্রকৃত কোষী জীবদেহ গঠনের কোষ বিভাজন? মাইটোসিস। ষোলো নম্বর প্রশ্ন, কোনটি কলেরা, টাইফয়েড ও যক্ষ্মা রোগের সৃষ্টি করে? কলেরা, টাইফয়েড ও যক্ষ্মা রোগের সৃষ্টি করে ব্যাকটেরিয়া। অর্থাৎ প্রশ্নটা এভাবেও আসতে পারে, নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া জনিত রোগ, তখন সেটা হবে কলেরা, টাইফয়েড এগুলা। সতেরো নম্বর প্রশ্ন, কোনটির জন্য পুষ্প রঙিন ও সুন্দর হয়? ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট। কোন জোড়াটি বেমানান? এখানে বেমানান হচ্ছে ব্যাকটেরিয়া, এই জোড়া ব্যাকটেরিয়া রবার্ট হুক। বাকিগুলো কিন্তু ঠিক আছে। যক্ষ্মার জীবাণু আবিষ্কার করে Robert Koch, homeopathy Hahnemann, anatomy Vesalius. তাহলে ব্যাকটেরিয়া কে আবিষ্কার করে, এই প্রশ্নটি হতে পারে। ব্যাকটেরিয়া আবিষ্কার করেন রবার্ট হুক না লিউহেন হুক। প্রশ্ন, জীবের মৌলিক গঠনগত ও কার্যগত একক কোনটি? গঠনগত কার্যগত একক হলো কোষ। চিকিৎসা শাস্ত্রের আল কানুন বইটিকে লিখেছেন? চিকিৎসা শাস্ত্রের আল কানুন এই বইটি লিখেছেন ইবনে সিনা। প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কোনটিকে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কোনটিকে? এই প্রশ্নটা আপনাদের জন্য কম থাকবে। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাতে হবে।
পরের প্রশ্ন, নিচের কোনটি আরএনএ এর নাইট্রোজেন বেস? আরএনএ এর নাইট্রোজেন বেস হলো ইউরাসিল। দুধ পাস্তুরীকরণে কত ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় উত্তপ্ত করতে হয়? একশো পঁয়তাল্লিশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় উত্তপ্ত করতে হয়। নিচের কোনটি ভাইরাসের জন্য সত্য নয়? ভাইরাসের জন্য সত্য নয় রাইবোজোম থাকে, কারণ ভাইরাসে কোনো রাইবোজোম থাকে না। ডিএনএ বা আরএনএ থাকে, শুধুমাত্র জীবদেহের অভ্যন্তরে সংখ্যা বৃদ্ধি করে, স্ফটিক দানায় রূপান্তরিত হয়, রাইবোজোম থাকে না। নম্বর প্রশ্ন, ফলের রং হলুদ হয় কি বেশি হলে? ফলের রং হলুদ হয় জ্যান্থোফিল বেশি হলে। জেনেটিক কোডের আবিষ্কারক কে? জেনেটিক কোড এটার আবিষ্কারক হলো ডক্টর হরগোবিন্দ খোরানা। কোষের সুইসাইডাল স্কোয়াড বলা হয় কোনটিকে? কোষের সুইসাইডাল স্কোয়াড বলা হয় লাইসোজোমকে। প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, bcs এর জন্য বিশেষ করে এটা বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত জীববিজ্ঞান অংশ থেকে করা হচ্ছে। আঠাশ নম্বর প্রশ্ন, মাইটোকন্ড্রিয়ায় কত ভাগ প্রোটিন থাকে? মাইটোকন্ড্রিয়ায় প্রোটিনের সংখ্যা হলো সেভেন্টি থ্রি পার্সেন্ট, তিয়াত্তর শতাংশ। শুক্রাণু ও ডিম্বাণু এক ধরনের কি? শুক্রাণু ও ডিম্বাণু এক ধরনের রূপান্তরিত আবরণী টিস্যু। আজকের ভিডিওটি ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকে বলবো MIFA Center নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, মূলত ভিডিওগুলো সেখানে আপলোড করা হয়, আমাদের চ্যানেলে সংযুক্ত হবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো আহমেদ স্বর্গ নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে, এই পেজে আমরা বিভিন্ন চাকরি সংক্রান্ত পোস্ট করে থাকি, ভিডিও ক্লাস নিয়ে থাকি, লাইভ ক্লাস। আমাদের সাথে যুক্ত হতে আহমেদ স্বর্গ নামে সার্চ দিবেন ফেসবুকে, তাহলে প্রথম যেটা পাবেন ওটাই কিন্তু আমাদের পেজ। আজকের সর্বশেষ প্রশ্ন হলো তিরিশ নম্বর, ব্যাকটেরিয়ার কোষে নিচের কোনটি উপস্থিত? ব্যাকটেরিয়ার কোষে উপস্থিত হলো ক্রোমাটিন বস্তু। তো বন্ধুরা, একটি ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা যারা ভিডিও দেখেন তারা একটু লাইক কমেন্ট করবেন। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।